হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্ণার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন কিছু শো পিসের আইটেম নিয়ে আসলাম। অসাধারণ কিছু শো পিসের কালেকশন আমাদের দোকানে চলে আসছে। দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে শো পিসের আইটেম। যারা যারা নিতে চান চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। আমাদের বৃন্দা গিফট কর্নারের লোকেশন হলো হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড, বৃন্দা gift corner and one two ninety nine. দেখুন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন, দেখছেন কত সুন্দর। যারা যারা হোম ডেলিভারি নিতে চান, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন দেখেন কত সুন্দর এগুলা ডিজাইন, দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর স্টোনের মধ্যে কাজ করা। এগুলা আপনার অরিজিনাল চায়না প্রোডাক্ট। এগুলা দেখেন কত সুন্দর। যারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন আপনার প্রিয় মানুষকে দিতে পারেন এগুলা গিফট, অনেক খুশি হবে। দেখেন আরেকটা গিটারের মধ্যে অনেক সুন্দর একটি অসাধারণ, দেখেন এগুলা দিতে পারবেন আপনার প্রিয় মানুষকে। এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর ব্ল্যাক কালার, অনেক কিউট একটা জিনিস। দেখেন আর একটা সাইকেলের মধ্যে, যে সাইকেল অসাধারণ একটি জিনিস। নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার প্রিয় মানুষকে এইগুলা গিফট করলে সে অনেক খুশি হবে। এটার সাথে আপনারা দিতে পারেন অনেক কিছুই, আপনারা যদি নিতে চান আমাদের সাথে। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। সবার কাছে আমার একটি অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। আপনাদেরকে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন।